সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের এই
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম।
এই গাবতলী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Shohel Vai Lifestyle এর পক্ষ থেকে। আমরা আছি আজকের এই গাবতলী উপজেলার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট এই গাবতলী মাঠে স্বাগত জানাই।
আজকের এই ম্যাচে যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করছেন, গাইবান্ধা এবং টাঙ্গাইল। তো ফিফা থিংসনের মাধ্যমে কিন্তু আজকের এই খেলার পরিচালক আর্মি সুমন মামা, সহকারী রেফারি সাজন রবি দাস ও আতিক ইসলাম আতিক দুটি দলকে নিয়ে কিন্তু মাঠে প্রবেশ করছেন। দেখতেই পাচ্ছেন টাঙ্গাইল ফুটবল একাদশ এবং গাইবান্ধা জেলা ক্রীড়া সংস্থা, দুটি দল কিন্তু মাঠে প্রবেশ করলেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি টাঙ্গাইলের চমচম খ্যাত যে টাঙ্গাইল জেলা ফুটবল একাদশের খেলোয়াড়দের আপনার দেখানোর চেষ্টা করলাম। রেফারি মহোদয়, এদিকে গাইবান্ধা জেলা দল, দুটি দল আজকের এই গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এ আজকে অংশগ্রহণ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন দারুণ একটা আয়োজন।
যুগ্ম সাধারণ সম্পাদক, গাবতলী থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইনামুল হক নতুন ভাই।
আমন্ত্রিত অতিথি এনামুল হক নতুন ভাইয়ের নেতৃত্বে পরিচয় পর্ব দেখতে পেলেন এবং ফটো সেশন টাঙ্গাইল এবং টাঙ্গাইল একাদশ এবং গাইবান্ধা। রেফারি মহোদয় দুটি দলের দুই অধিনায়কের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন এবং টস পর্ব সেরে নিলেন। প্রান্ত বল দুটি ডিসিশন হবে। এই ডিসিশন শেষেই আজকের এই দুই দলের ফটো সেশন। আজকের লজিক ভাই ছিলেন। তো রেফারির বাঁশির মাধ্যমেই খেলা শুরু হয়ে যাচ্ছে, এখনই খেলা শুরু হয়ে যাবে। বলতে বলতে রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেল।
কিন্তু দুর্ভাগ্য হয়ে গেল না, 1-0 গোলে পিছিয়ে টাঙ্গাইল জেলা দল।
রাসেল ভাই যে ভিডিওটা করছে, তোমার কোনো ভিডিও হয় না।
সহকারী রেফারির ফ্ল্যাগ এক্ষেত্রে ধরা খেয়ে গেলেন। সুবর্ণ একটা সুযোগ, কিন্তু গোলকিপার তুহিনের কাছে এক্ষেত্রে পরাস্ত হয়ে গেলেন টাঙ্গাইল জেলা দল। আলামিন।
কি বলে কি বলে
ও, আবার বেজে গেছে। গোল হবে, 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 কিন্তু হলো না।
শেষ করে মারা রে, শেষ করে।
হাকিম, হাকিম।
এবং এই টুর্নামেন্টে অবশ্যই সেরা দর্শকেরও পুরস্কার রয়েছে।
আবার কি গোল হবে? না, কিন্তু রাখতে পারলেন না। আলামিন, দুর্ভাগ্য। বাদাম, বাদাম, বাদাম। আজকের এই খেলার প্রধান রেফারি, আজকের এই খেলার প্রধান রেফারি আর্মি সুমন মামা। 1-1 গোলের সমতা। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে, অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়ে যাবে।
নিয়ন্ত্রণে হাকিম, হাকিম, মাইনাস, আলফা।
1-1 গোলের সমতা। ডান প্রান্ত দিয়ে আক্রমণ, টাঙ্গাইলের চঞ্চল, হাই হাই, কি হয়ে গেল,
ভাই যখন ফোন
কি হয়ে গেল? প্রথমার্ধের খেলা শেষ, 1-1-এর সমতা। হাফ অ্যান আওয়ারের পর দেখা যাবে দ্বিতীয়ার্ধে কার কত ক্ষমতা।
সমাবেশে যদি যান তাহলে দেখবেন
দ্বিতীয়ার্ধের খেলা যথারীতি শুরু হয়ে গেছে।
থেকে কিন্তু মাঠে আছে দর্শক। আমাদের সদর উপজেলা শিবগঞ্জ
মিন্টু ভাই, ভাইরাল মিন্টু ভাই কিন্তু মাঠে যাচ্ছে।
খেলা উপভোগ করছেন।
সাজন রবি দাস সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন।
গাবতলী উপজেলা ছাত্র ফুটবল টুর্নামেন্ট।
থ্রো করলেন লেমন।
নিয়ন্ত্রণে মিথন, 1-1 সমতা ক্লিয়ার করলেন জার্সি নাম্বার 3। খেলেছেন, ঢাকা তিনটি ক্লাবে খেলেছেন হাকিম।
প্রধান রেফারি আর্মি সুমন মামা। একলা একলা খাচ্ছ কাবি, কিন্তু একলা একলা কালাই বাদাম খাচ্ছে আমাদের স্যারে। দেখতেই পাচ্ছেন স্বার্থপরের মতো। গোল হলো না, আবার একটা দুর্দান্ত চান্স পেয়েছিলেন। জলপাই, এবার কিন্তু জলপাই বিক্রি হয়ে যাচ্ছে। বাদাম নয়, বাদাম নয়, এটা হলো জলপাই দাদা। দর্শক কিন্তু দারুণ উন্মাদনা নিয়ে খেলা দেখছেন এই পাইলট, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। দর্শক একাংশ কে কোথায় থেকে খেলা দেখছে দেখতেই পাচ্ছেন, চরম উত্তেজনা।
ছোট ভাই কিন্তু খেলা দেখতে এসে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা নিয়ে ব্যস্ত, এ কিন্তু খেলার মাঠ থেকে একদম বাইরে। আসলে গার্লফ্রেন্ড থাকলে যা হয়। আব্দুল হাকিম আরেক হাকিম, দুই হাকিম, কোন হাকিম পরাস্ত হবে, কোন হাকিম জয়লাভ করবে? আজকে কিন্তু দুইটি হাকিম, দুই দলে দুই হাকিম। আর্মি সুমন, সহকারী রেফারি আতিকুল ইসলাম আতিক ভাইয়ের ফ্ল্যাগ। হাকিম, বগুড়া জেলার একজন সুনামধন্য গোলকিপার হাকিম।
একেবারে মাটি কামড়াবে।
2-1 গোলে এগিয়ে টাঙ্গাইল চমচম, সাদা জার্সি পরিহিত টাঙ্গাইল 2, গাইবান্ধা 1। গোলকিপার হাকিম সামরিকভাবে আহত। যথারীতি আজকের খেলায় কিন্তু একটি লাল কার্ড প্রদর্শন করেছেন রেফারি আর্মি সুমন মামা। টাঙ্গাইলের হয়ে লাল কার্ড দেখছেন একটি খেলোয়াড়, তার ফলেও কিন্তু 2-1 গোলে এগিয়ে টাঙ্গাইল চমচম। 1-0 গোলে, 2-1 গোলে পিছিয়ে গাইবান্ধা, লম্বা করে থ্রো, গোল পরিশোধের আপ্রাণ চেষ্টায় মরিয়া গাইবান্ধা। রেগুলার টাইমের আর মাত্র 5 মিনিট, দেখা যাক এর ভিতর খেলায় সমতা ফিরতে পারেন কিনা গাইবান্ধা। উদ্দেশ্য ডান প্রান্ত দিয়ে কিন্তু জায়গা মতো রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। শেষরা রফিকুল আজকে চলে যাচ্ছে এই পাইলট হাই স্কুল মাঠে। তো দেখা যাক আমাদের সুপ্রিয় দর্শক, দেখা যাক আমাদের সবার প্রিয় শেষরা রফিকুল কি ধারাভাষ্য দেয়। প্রথমে হলো আবারও ইয়েলো কার্ড আর্মি সুমন মামার, কিন্তু রেফারি দুর্দান্ত রেফারিং। এবারে কিন্তু একটি লাল কার্ড দেখেছেন আজকে আর্মি সুমন মামা। 2-1 গোলে পিছিয়ে গাইবান্ধা। একেবারে অন্তিম মুহূর্তে কর্নার, 2-1 গোলে পিছিয়ে গাইবান্ধা। দেখা যাক এই কর্নার থেকে সেই সুবর্ণ সুযোগটি কাজে লাগাতে পারেন কিনা, খেলায় সমতা ফেরাতে পারেন কিনা। চোখ রাখতেই হবে, দেখতে হবে এই গাবতলী পাইলট মাঠে। ওয়াও ওয়াও, আয় হায়, কিন্তু রাখতে পারলেন না। টান টান উত্তেজনা, প্রান্ত বদল করে আবারও কর্নার। দেখা যাক কর্নার কিক থেকে খেলার সমতা ফেরাতে পারে কিনা। খেলায় একেবারে অন্তিম মুহূর্তের খেলা রেফারি শহীদুল সুমন মামা দুর্দান্ত। ওয়াও ওয়াও, হেড হয়েছিলাম হাকিম, হাকিম কিন্তু এক্ষেত্রে দলের বিপদকে রক্ষা করলেন একেবারে শেষ মুহূর্তের খেলায়।
বিশ্বের সমস্ত জাতির সবচেয়ে জনপ্রিয় খেলা চলে ফুটবল। আমি বলে থাকি যদি মারা যায় যথার্থ বিবেচনা করা হবে। দুই দলের সবচেয়ে বড় মাধ্যম ফুটবল খেলা। আগে আছে এ পর্যন্ত
সরকারি রেফারির ফ্ল্যাগ অফসাইডের পথে বাঁধেছেন টাঙ্গাইলের একজন খেলোয়াড় আলামে। এই টুর্নামেন্টের পরবর্তী ম্যাচ 23শে নভেম্বর রোজ শনিবার, আগামী শনিবার এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে, যে খেলায় অংশগ্রহণ করবেন সিরাজগঞ্জ জেলা ফুটবল একাডেমি এবং স্বাগতিক গাবতলী ফুটবল একাডেমি।
স্বাগতিকের পক্ষে লড়বে যারা, এই গাবতলীর যুবরাজরা লড়বে আগামী দিন। আমার খেলার শুভকামনার জন্য শেষ হয়ে গেল আজকের খেলা। টাঙ্গাইল জেলা দল 2-1 গোলে
শেষ হয়ে গেল খেলা।
জেলা দল আগামী শনিবার আসবে।
2-1 গোলে জয়লাভ করলেন টাঙ্গাইল জেলা দল। টাঙ্গাইলের চমচম 2-1 গোলে পরাজিত করলেন গাইবান্ধা ফুটবল একাদশকে। গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠের দ্বিতীয় ম্যাচে জয়লাভ করলেন টাঙ্গাইল। রেফারিরা মহোদয়রা মাঠের বাইরে চলেছেন।
হ্যাঁ হ্যাঁ, হওয়া গেলে।